हर डीएम के पास दे दें। ये हमारे सेक्रेटरी हैं, दोनों सेक्रेटरी। प्रेसिडेंट।
আপনারা কি দাবি নিয়ে ডিএম এর নিকট ডেপুটেশন দিয়েছেন?
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ত্রিপুরা উপজাতি ফেডারেশন সোনামুড়া বিভাগ এবং বিশালগড় বিভাগীয় কমিটির উদ্যোগে ৩ দফা দাবিকে সামনে রেখে আজকে আমরা জেলা ম্যাজিস্ট্রেটের সাথে মিলিত হয়েছি। মূলত দাবিগুলো হচ্ছে, এই সরকার আসার পর যে সমস্ত দপ্তরে ইন্টারভিউ নেওয়া হয়েছে, এখন পর্যন্ত সেই ইন্টারভিউগুলো নিয়ে পরীক্ষা হয়েছে, রেজাল্টও দেয়নি বা ইন্টারভিউ নিয়ে সে এখনও অফারগুলো ছাড়া হয়নি। এই সমস্ত ইন্টারভিউ অফার অতি শীঘ্রই বিলি করা। দ্বিতীয়ত হচ্ছে আউটসোর্সিং যে প্রথা, এই প্রথা বাতিল করা। আমরা দেখেছি যে আউটসোর্সিংয়ের মধ্য দিয়ে যুবকদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে তাদের রেগুলারের ব্যাপারটা এবং পেনশনের ব্যাপারটা এগুলো অনিশ্চিত। এই প্রথাটাই টোটালি বন্ধ করা। তৃতীয় যে বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে সমস্ত শূন্য পদে নিয়োগ করা। এই সরকার আসার পর বলেছিল যে বছরে 50,000 চাকরি দেবে, মিস কল দিলে চাকরি দেওয়া হবে। কিন্তু এই সরকার আসার পর, প্রশাসনে বসার পর অবলীলাক্রমে এই বিষয়গুলো ভুলে গেল এবং আমাদের রাজ্যের না শুধু, গোটা দেশেই বিজেপির নেতৃত্বে যে সরকার চলছে, বেকারদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে এই জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আমরা মিলিত হয়েছি। আগামী দিনেও আমরা এই সময় আপনারা লক্ষ্য করছেন যে শুধু আমরা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে নয়, গোটা রাজ্যে বিভিন্ন মহকুমায় রাজপথেও আমরা এই আন্দোলনগুলো এই মুহূর্তে আমাদের চলছে। আগামী দিনেও আমরা চিফ মিনিস্টারের কাছে পর্যন্ত আমরা এই দাবিগুলো নিয়ে যাব।
ডিএম সাহেব কি প্রতিশ্রুতি দিয়েছে আপনাদের?
ডিএম বলেছে যে উনার এখতিয়ারে যে বিষয়গুলো আছে, এখতিয়ারের মধ্যে থেকে উনি এই বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এগুলা সলিউশন করার চেষ্টা করবেন। এবং এই মেমোরান্ডামটা যে দিয়েছি, এটা আমরা চিফ সেক্রেটারির কাছে উনি প্রেরণ করবেন।